আরে কি বস, ভালো তো? অনেকদিন পর। আমি তো ফর্মেই আছি, তোমার কি খবর? বিজলি থেকে খোকা বিড়ি চালায়, সেই বিড়ি ছাই সবাই হাত পেতে নেয়। সরি, একটু হাই হয়ে গেছিলাম। হ্যাঁ, বিড়ি দিয়ে আজকে ছবি আঁকবো রোদ্দুর রায়ের। কিছুদিন আগে ফেসবুকে একটা স্টোরি দিয়েছিলাম যে বিড়ি দিয়ে একটা ছবি আঁকবো ভাবছি, কার ছবি আঁকা যায়। তো সেখানে দুজন বলেছিল যে রোদ্দুর রায়ের ছবি আঁকো, সেই কারণে রোদ্দুর রায়ের ছবিটা আঁকছি, ঠিক আছে? বিড়ি দিয়ে, মানে বিড়িটা কিন্তু টেনে আঁকবো না, মোমবাতি আছে, হ্যাঁ, মোমবাতিতে আগুন জ্বালাবো, তারপরে বিড়িটা ধরাবো, তারপরে মোমবাতির আগুনে বিড়িটা পুড়িয়ে পুড়িয়ে ছবিটা আঁকবো, ঠিক আছে? হ্যাঁ, আমি ফর্মেই আছি। আর হ্যাঁ, আমি কিন্তু বিড়ি টানি না, আর আপনারাও টানবেন না, ঠিক আছে? এসব বিড়ি টানাটানি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়, ঠিক আছে? টানবেন না কিন্তু। আর আমি রোদ্দুর রায়ের ছবি বিড়ি দিয়ে আঁকছি বলে ভাববেন না যে আমি ওনাকে রেসপেক্ট করি না, ঠিক আছে? আমি ওনাকে খুব পছন্দ করি, ভালোবাসি, ঠিক আছে? হ্যাঁ। আমি আজকের এই ভিডিওতে বলবো না যে আমি একটা ছবি এঁকে দিচ্ছি, একটু ভাইরাল করে দিন না, বলবো না সেটা, ঠিক আছে? ওকে, বাই বাই, টাটা। আমি ফর্মে আছি, আপনারাও ফর্মে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ।